ওই যে কার্ল মার্কস, তাদের মৃত্যুদিন পালন করে ত্রিপুরা রাজ্যে। আমি প্রশ্ন করতে চাই আপনার মাধ্যমে, ভারতবর্ষের কোন মা ওই লেনিনকে জন্ম দেয়নি, ভারতবর্ষের কোন মা ওই কার্ল মার্কসকে জন্ম দেয়নি, দিয়েছে ওই চীনের দল, রাশিয়ার দালাল। তারা ওই দিন আসেনি এই কারণে, তারা চীনের দালাল, তারা রাশিয়ার দালাল। ভারতবর্ষের নুন মুখে ওই চীনের দালালি করছে।
ওকে।
যার জন্য
ওকে।
বলছি, আমার মুখ্যমন্ত্রীকে আমি বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি এগিয়ে যান, কারণ ত্রিপুরা রাজ্যে আবাল বৃদ্ধ বনিতা একটি সুর 2018 নির্বাচনে ওই চীনের দালালকে এই চেয়ারগুলো খালি করে দেবে, একটাও আসবে না। 10 থেকে একটা চলে যাবে।
Point of order, sir.
এটা কি বিধানসভা?
বলছি যার জন্য বলছি কি, যার জন্য লজ্জা লাগে, লজ্জা লাগে।
না, গরুর খোয়ালটা। গরুর খোয়াল।
আপনি এক সেকেন্ড।
কোত্থেকে একটা
সম্মান জানানোর জন্য দুজন বিধায়ক গিয়েছিল, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আপনি এক সেকেন্ড।
না, গরুর খোয়াল সবাইটা।
শেষ করুন, শেষ করুন, প্লিজ।
গরু ছাগল তো বেখান যেতাম।
No, no, no.
Bharat মাতা কি।
Wait, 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 আরে ওয়েট, তফাজ্জল বাবু, জাস্ট ওয়েট।
আজকে ত্রিপুরার মানুষ, ত্রিপুরার মানুষ।
গরু ছাগল বলার আপনার ঠিক হয়নি। As a senior man, no, আপনি গরু ছাগল বলতে পারেন না। আপনি গরু না, কোনো না, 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 না।
কেন বললেন আপনি? কেন বললেন গরু ছাগল? কেন বললেন আপনি?
গরু ছাগল বলতে পারেন না।
গরুর খোয়াল।
আপনি গরু ছাগল বলতে পারেন না। না, আপনি গরু ছাগল বলতে না, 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 না।
উনি কি বলছে? উনি বলছে চেয়ারগুলি খালি হবে। উনি বলছে আগামীতে চেয়ারগুলি খালি হবে। কি বলেছে?
না, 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 না।
বলতে পারে?
কে বলতে পারে না?
আনফেয়ার।
কেন বলতে পারে না?
আনফেয়ার, এটা অসাংবিধানিক, এটাকে বাতিল করুন।
আমি বলিনি আমি বলেছি এটা গরুর খোয়াল নয়।
এই যে যারা যারা লিখছেন, সিনিয়র মেম্বার, আপনি গরু ছাগল গরু ছাগল
উনি বলতে পারে, উনি বলতে পারে, উনি বলতে পারে আগামী দিনে চেয়ারগুলি খালি হবে। কি অপরাধ করেছে? কি অপরাধ করেছে?
বলেছি, ঠিকই বলেছি।
গরু ছাগল বলতে পারে?
গরুর খোয়াল নয়।
আরে গরু
উনি
আপনি বলতে পারেন না।
বিধানসভা
উনি আবেগ
হতে পারে না।
বলে
না, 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 না,
গরু ছাগল বলতে পারেন আপনি?
উনি কারোর নাম নেন
পারেন গরু ছাগল বলতে? নিজের পরিচয় দিচ্ছেন।
উনি কারোর নাম নেননি কিন্তু।
নিজের পরিচয় দিচ্ছেন।
উনি কারোর নাম নেননি। উনি চীন বলেছেন, রাশিয়া বলেছেন, তাতে আপনি বলবেন গরু ছাগল? চীন রাশিয়ার সম্পর্কে কথা বললে কাজ করতে হবে।
হ্যাঁ।
আমি এখানে কারোর নাম বলিনি।
বলবেন কি?
এখানে সিপিএম নাম উনি বলেছেন চীন এবং রাশিয়া।
বলবে? ইচ্ছা মতো চীন বলবে।
আরে লজ্জা
চীন রাশিয়া বলবে?
গরু ছাগল বলতে পারেন না।
এটা হয় না, এটাকে বাতিল করুন।
সিনিয়র মেম্বার।
বিধানসভা,
জিতেন বাবু,
কি হলো?
এটা বিধানসভা,
জিতেন বাবুর গরু, আরে
চীন বলতে পারবে না?
খোয়ার নয়।
উনি গলা তুলে বলেছেন, এমন কোন অসংশোধনী
বিধানসভা এরকম হতে পারে না বলে।
না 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 না,
শব্দটা ব্যবহার করতে পারেন না।
গরু ছাগল বলতে পারেন আপনি?
উনি কারোর নাম নেননি, উনি
পারেন গরু ছাগল বলতে? নিজের পরিচয় দিচ্ছেন, নিজের পরিচয় দিচ্ছেন।
উনি কারোর নাম নেননি, কিন্তু উনি কারোর নাম নেননি। উনি চীন বলেছেন, রাশিয়া বলেছেন, তাতে আপনি বলবেন গরু ছাগল।
কি হলো?
চীন রাশিয়া সম্পর্কে কথা বললে গাত্রদাহ হয়ে
না না, আমি বলেছি এটা গরুর খোয়ার নয়,
হ্যাঁ,
আমি
ওইটাই বলেছি।
কেন চীন বলবেই?
এখানে কারো নাম বলেননি, এখানে সিপিএম নাম পর্যন্ত বলেননি।
চীন, চীন সম্বন্ধে বলবেই, ইচ্ছা মতো চীন বলবে।
উনি বলেছেন চীন এবং রাশিয়া।
আরে লজ্জা
চীন রাশিয়া বলবে, গরু ছাগল বলতে পারেন না।
না না এটা হয় না, এটাকে বাতিল করুন।
সিনিয়র মেম্বার।
বিধানসভা।
জিতেন বাবু।